ভেবেছ আমাদের জীবনের সবচেয়ে বড় শত্রুকে? কেউ হয়তো বলে সময়, কেউ হয়তো বলে দুশমন, আবার কেউ বলে অসুস্থতা। কিন্তু আসলে তোমার জীবনকে ধীরে ধীরে অদৃশ্যভাবে শেষ করে দিচ্ছে এমন একটা শক্তি যা তুমি হয়তো বুঝতেই পারো না। আজ আমি তোমাদের এমন এক গল্প বলবো যেখানে বাঘ, সাপ ও ইঁদুরের মাধ্যমে জীবনের সবচেয়ে কঠিন সত্যতা লুকানো আছে। তাহলে চলো শুরু করি। একদিন এক লোক জঙ্গলের মধ্য দিয়ে চলছিল। হঠাৎ সে একটা ভয়ঙ্কর বাঘের সামনে পড়ল। বাঘ তাকে তাড়া করতে করতে একদম জঙ্গলের ভেতর নিয়ে চলে গেল। সে দৌড়াতে দৌড়াতে হুড়মুড় করে পড়ে গেল একটা কুয়ার মধ্যে। সেখানে দুটি দড়ি ঝুলছিল। সে তাড়াতাড়ি সেই দড়ি ধরে ঝুলতে থাকলো। কুয়োটি ছিল খুব গভীর। এখন সে উপরে আর নিচে তাকালে ভয় পায়। নিচে বিষাক্ত সাপ বসে আছে অপেক্ষায় যেন সে যেন পড়ে যায় নিচে। আর ওপরের দিকে তাকালে বাঘ তার চোখ গেড়ে তাকিয়ে আছে, যেন বাঘ বলছে, ওপরে আয়, তাহলে তোকে এক কামড়ে শেষ করে দেব। কিন্তু ভয় আর দৌড়ানোর ক্লেশ সামলে সে দড়ি ধরে ঝুলে থাকে। কিছুক্ষণ পর সে দেখতে পায় একটা সাদা ইঁদুর ও একটা কালো ইঁদুর ধীরে ধীরে তার ধরা দড়ি কামড়াতে শুরু করেছে। বন্ধুরা, এই গল্পের বাঘ হলো তোমার মৃত্যু, যে সব সময় তোমার পিছনে ছুটে বেড়ায়। কুয়োর মধ্যে আটকে থাকা সাপ হলো তোমার কবর, যা প্রতীক্ষায় বসে আছে তোমার মৃত্যুর জন্য। আর ওই দুটি ইঁদুর হলো তোমার হায়াত বা জীবন শক্তি। সময়ের সাথে সাথে ধীরে ধীরে তোমার শরীর, মন ও আত্মাকে ক্ষীণ করে দিচ্ছে। তুমি মাঝে মধ্যেই জীবন হারানোর ভয় পেতে পারো, কিন্তু আসল যুদ্ধ আরো গভীরে চলছে তোমার নিজের ভিতরে হায়াতের বিরুদ্ধে। বন্ধুরা, আমাদের জীবনে এই বাঘ, সাপ আর ইঁদুরকে হারানোর উপায় নেই, কিন্তু আমাদের কাছে আছে সময়, সচেতনতা আর প্রচেষ্টা। প্রতিদিন তোমার হায়াতকে সজীব করতে শিখো, ভয়কে দমন করো এবং নিজেকে জ্বলন্ত রেখো।